কেমন করে যে ব্ল্যাকমেল করে যাচ্ছ, সোহেলেক ব্ল্যাকমেল করার মতো পৃথিবীর বুকে কিছুই নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এবং সার্থ ছোঁয়া থেকে আবারও দারুণ কিছু টুকরা কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো তো টুকরা কালেকশন, তাই না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি আপনাদের সাথে আছে আমি সোহেল ভাই। আজকে আপনাদেরকে অনলি ষাট টাকা গজের টুকরা কাপড় দেখাবো, মাত্র ষাট টাকা গজ, ঠিক আছে?
মাত্র ষাট, মানে যা আছে সবই কি ষাট টাকা?
এখানে মানে এই ভিডিওতে যা দেখবেন সবই ষাট টাকা গজ।
এখানে কিন্তু যা আছে দেখেন কত কত টুকরার কালেকশন, এগুলো কিন্তু মাত্র ষাট টাকা গজে পেয়ে যাবেন। আমরা এখানে খুব সুন্দর করে একটু জায়গা বের করে নেই, এক পাশে সব রেখে তারপর ভাইয়া কিন্তু এগুলো দেখাবে। ভাইয়া এগুলো যা আছে এইটুক করে নিতে হবে, পুরাটাই নিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আরো একটু দিব আপনাদেরকে,
মাত্র ষাট। এই যে আরো বের, আরো কি বের করছেন ভাইয়া? মাত্র ষাট টাকা গজে এত এত কালেকশন গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এত কম দামে দিচ্ছি মানে বলার বাইরে, ঠিক আছে? এত ইউনিক ইউনিক কালেকশন মাত্র ষাট টাকা। যারা বিজনেস করেন, ঘরোয়া বিজনেস করেন, তারা এগুলো সব নিতে পারেন। আমাদের কাছে অল্প স্টক আছে, মাত্র দুইশো থেকে তিনশো গজ মাল হবে, খালি ষাট টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এগুলো ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি একদম, ঠিক আছে? তো আমি ফটাফট দেখাচ্ছি।
দেখেন অনলি ষাট টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ফটাফট দেখানোর কারণ হলো টুকরো মানে অনেকগুলো হয়, আমরা প্রত্যেকটা যদি এক সেকেন্ড করে না দিই তাহলে আমাদের কভার হবে না, এই জন্য আমরা দ্রুত দেখাচ্ছি। যারা নেবেন স্ক্রিন, হ্যাঁ স্ক্রিন থেকে স্ক্রিন শট দিয়ে দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। আপনি পায়ের কাছে রাখেন, হ্যাঁ এই যে দেখেন, এটার জন্য দেখা যাচ্ছে না এই পাশে। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দ্রুত অর্ডার করতে হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবি পাঠিয়ে দিবেন।
খালি ষাট টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে? খালি ষাট,
দেখেন এগুলো টুকরা, যতটুকু আছে পুরাটাই নিতে হবে, দ্রুত অর্ডার করবেন।
খালি ষাট টাকা।
দেখেন মাত্র ষাট টাকায় নেটের গজ কাপড়ের টুকরা গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর সুন্দর কাজ, মাল্টি কাজ, বাচ্চাদের ফ্রক, গাউন, ঠিক আছে? যারা বাসায় বিজনেস করেন কিংবা দর্জির কাজ জানেন, তারা এগুলো নিয়ে আপনারা বিভিন্ন দামে বিক্রি করতে পারবেন, কিংবা বানায়া বানায়া সেল করতে পারবেন।
সবকিছুই দেখান।
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমার থেকে ষাট টাকা কিনে একশো টাকা গজ বেচবেন, তাও হজালে বিক্রি হয়ে যাবে, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
খালি ষাট টাকা, খালি ষাট টাকা।
ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো কম দামে কিন্তু।
আর এই সাতশো ছোঁয়া মানে সবার থেকে কম দাম, বিশ্বাস না হয় বেছে বেছে সাতশো ছোঁয়ার ভিডিওগুলো দেখবেন আর কাপড় কোয়ালিটিগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর
এই যে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, খালি ষাট টাকা গজ, এলে কেউ দিতে হবে পারবি না ষাট টাকা গজ
ফল। দেখেন মাত্র ষাট টাকা গজে এইরকম গর্জিয়াস কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এই অফারটা সীমিত সময়ের জন্য, একদমই কিন্তু মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা মাত্র ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা এগুলোর সাথে ম্যাচিং করে ফলস ভাইয়াদের এখানে পেয়ে যাবেন। যার যেটা লাগবে আপনার প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা গজে, কম দামে সেরা মানের কালেকশন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই কারণে একদমই মিস করা যাবে না। দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
আর যারা ব্যবসা করবেন তারা একবারে বলবেন ভাইয়া, যারা দেড়শো গজ দুইশো গজ নেন তারা দ্রুত ফোন করবেন, সঙ্গে সঙ্গে ফোনে দিয়ে বলবেন ভাই আপনারা যে নতুন টুকরা ছেড়েছেন এগুলো আমরা সব নিতে চাই, তাহলে আমরা আর বেচবো না, আপনাকেই সব দিয়ে দেবো, ঠিক আছে?
অনেকেই আছে হ্যাঁ একবারে নিয়ে নেয়, হ্যাঁ সব দিয়ে দিব।
এগুলো নেওয়া লাভ আছে জি,
মানে এগুলো আসলে ব্যবসায়ীদের জন্যই কিন্তু আসলে ছাড়ে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর গর্জিয়াস সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকাতে।
কারণ এখন তো শহর গ্রাম প্রত্যেকটা জায়গায় গ্রামে গ্রামে এখন দোকান হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ
এই যে করোনা মহামারীতে অনেক গ্রামে দোকান হয়েছে, অনেকেই বাসা বাড়িতে ব্যবসা করে, তো তাদেরকে বলতেছি লক্ষ্য করে তারা এগুলো কালেকশনগুলো নিতে পারেন, খালি ষাট টাকা গজে পেয়ে যাবেন।
অনেক সুন্দর, মাত্র ষাট টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। তাই এই অফারটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। যার যতটুকু লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন, যার যেটা লাগবে।
শেষ শেষ
দেখেন প্রত্যেকটা কালেকশন এগুলো কিন্তু এই যে ছোট ছোট করে আছে, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত।
শেষ।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন লাগলে সেগুলোও কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই যে দেখেন, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।